আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে সেই প্রোডাক্টটা এক বছর সময়ের মধ্যে আপনি ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে ডেনিম ফ্যাক্টরি, এবং নিজেদেরই কিন্তু বাইং হাউস আছে উত্তরা ঢাকা 5 নম্বর সেক্টরে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং দেশের বাইরে যদি কেউ হচ্ছে প্রোডাক্ট নিতে চান, মিডিল ইস্টের যে কোনো কান্ট্রিতে কিন্তু আপনারা সরাসরি আমাদের কাছ থেকে ডিরেক্ট আমরা হচ্ছে এক্সপোর্ট করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন হোলসেলে। তো আমরা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে কালেকশন আছে। এই প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে 33 পিসের কার্টুন করা আছে। এইটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের আজকের যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি একটু দেখাই দিই, এটা শিপমেন্টের জন্য আমাদের কার্টুন রেডি হয়ে আছে। এই যে প্রোডাক্টটা আপনারা আজকে যে দেখতে পাচ্ছেন পেপে জিন্সের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আমাদের একটা দিল্লির একটা পার্টি আছে যার কাছে যাচ্ছে। 33 পিসের এই প্রোডাক্টটা ইনটেক কার্টুন করা আছে। এটা Raghubir Nagar, Tagore garden, extension road, Delhi. এই প্রোডাক্ট হচ্ছে আমাদের এই পার্টির কাছে যাচ্ছে। তো আমি একটু আপনাদেরকে বলে দিলাম যে তার মূলত অর্ডারে আসলে আমাদের এই পেপে জিন্সের প্রোডাক্টটা তৈরি করা ছিল। টোটাল কোয়ান্টিটি ছিল আমাদের কাছে 7000 পিসের মতো। আমরা প্রায় হচ্ছে 1500 পিসের মতো আমরা বাংলাদেশের হচ্ছে একটু এক্সট্রা তৈরি করছি যাতে আমরা এখানে সেল করতে পারি। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, টোটাল তিনটা ওয়াশ আছে। তিনটা ওয়াশই কিন্তু ভাই খুবই চমৎকার, মাথা নষ্ট করা ওয়াশ এটা। এখন আসেন ফার্স্ট যে ওয়াশটা আছে আমরা সেটা একটু দেখাই দিই। লাইট ওয়াশের যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লোকটা। প্রোডাক্টটা কিন্তু 12 আউন্সের ফেব্রিক থাকবে, স্পান্ডেক্স কিন্তু অনেক ভালো স্পান্ডেক্স আছে। এটা 97% কটন, 3% স্পান্ডেক্স থাকবে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা দেখাই দিচ্ছি। আর এই যে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের কথা যদি আমি বলি আপনাদেরকে 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। ভাই ওয়াশের কোয়ালিটি খুবই চমৎকার আছে। আমি যদি একটু দেখাই দিই, এটা তো লাইট ওয়াশটা দেখলেন, তারপর হচ্ছে একটু টাওয়াল ওয়াশটা একটু দেখাই দিই। টাওয়াল ওয়াশ আছে, আমি এখানে একটু রেখে দিই আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে। তারপর হচ্ছে টাওয়াল ওয়াশটা আমরা দেখাই দিতেছি, এটা হচ্ছে টাওয়াল ওয়াশটা। দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। এটা স্পান্ডেক্সটা কিন্তু খুবই ভালো আছে। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা। সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন। ভাই Samia Fashion থেকে প্রোডাক্ট কিনবেন, মনে করবেন যে ব্যাংকে টাকা রেখে নাকে সর্ষের তেল দিয়ে হচ্ছে ঘুমাইতেছেন, বিষয়টা হচ্ছে এমন। তো আমি একটু আপনাদেরকে আরো একটু ডিটেলস একটু বলি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, ধরেন আজকে আপনি 33 পিস একটা প্রোডাক্ট হচ্ছে আপনি এক কার্টুন প্রোডাক্ট পারচেস করছেন, এখন আপনি 33 পিসের মধ্যে মাত্র 10-15 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই ভাই। চাইলে আপনি এক বছর মানে 365 দিন আপনি সময় পাচ্ছেন এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন আমাদেরকে ফেরত দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, 100% কালার গ্যারান্টি থাকবে, কখনোই কালার নষ্ট হবে না। ডিটেলসটা একটু দেখেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এখানে মার্ভিস লেখা আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দেই, এই প্রোডাক্টগুলোতে কিন্তু এখানে কিন্তু হচ্ছে আমাদের পেপে জিন্সের হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে। পকেটিং ফেব্রিক যেটা দেখতেছেন এটা twill cotton pocketing fabric use করা আছে, প্রত্যেকটার সাথে কেয়ার লেভেল আছে। তারপর আমরা যদি একটু আপনাদেরকে এখানে রিপিট বাটন যেটা আছে, রিপিট বাটনগুলোতে কিন্তু পেপে জিন্স লেখা থাকবে, এখানেও কয়েন পকেটে পেপে জিন্সের এমব্রয়ডারি করা আছে। এখন একটা জিনিস দেখাই দেই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই যে লেদারটা দেখতেছেন এটা কিন্তু ambush leather, super master copy একটা প্রোডাক্ট। আপনি পেপে জিন্সের অরিজিনাল যে একটা প্রোডাক্ট আছে 2024-এর লাস্টের দিকে যে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে বর্তমান, তো ওই যে প্রোডাক্টগুলো আছে আপনি ওইটার সাথে আমাদের এই প্রোডাক্টের মিলাই দেখেন, আপনি কোনো অংশে কোনো দিক থেকে কোনো অংশে কম পাবেন না পেপে জিন্সের যে অরিজিনাল যে প্রোডাক্টটা থাকে। তো আমরা সবসময় চেষ্টা করি আসলে একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান সব কিছু ঠিক রেখে যেন আমরা আপনাদেরকে ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট দিতে পারি। তো এখানে যে পকেটে যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারিটা কিন্তু আপনি সচরাচর লোকাল যে মেশিনগুলো থাকে এমব্রয়ডারি, সব মেশিনে কিন্তু আপনার এই এমব্রয়ডারিটা আসলে করতে পারবে না। আমাদের এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি। পকেটের যে শেপ আছে, শুধু তো আসলে পেপে জিন্স লিখলেই হয় না যে পেপে জিন্সের কিছু অ্যাক্সেসরিজ এই হ্যান্ডটেক ওয়েস্টেক লাগাই দিয়ে পেপে জিন্স হয়ে গেল, বিষয়টা আসলে ভাই এমন না। আমাদের যে পকেটটা আছে, পকেটে হচ্ছে আপনি ব্যাক সাইডে যে ফিনিশিংটা আছে এটা জাস্ট একটু দেখেন, এটার যে শেপ আছে অরিজিনাল পকেটের মতন শেপ আছে। আর ইনসাইডে যদি একটু দেখাই দেই, এখানে কিন্তু হচ্ছে সুইংটা যদি একটু দেখাই দেই, এখানে চাপ সেলাই দেওয়া আছে, চিরা সুইং বলি আমরা অনেক সময়। দেখেন এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা ওয়াশটা কিন্তু খুবই ভালো ওয়াশ, 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। তো যাদের পাইকারি প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। আর মনে রাখবেন যে সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। পেপে জিন্সের ভাই বাটনটা একটু দেখেন, একবারে হুবহু অরিজিনাল বাটন রিপিট বাটন এখানে ইউজ করা হয়েছে। আর আপনি সচরাচর কিন্তু এই যে আমাদের যে এক্সেসরিজ আছে এইটা ভাই আমি চ্যালেঞ্জ করতেছি, আপনি সচরাচর পেপে জিন্সের মার্কেটে ঘুরেন যে পেপে জিন্সের এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু ভাই কেউ ইউজ করে না। আমরা যে বাটন রিপিট বাটনগুলো ইউজ করছি, ওয়াই কেকের জিপার দেওয়া হয়েছে, তাও এখানে আমি যদি একটু দেখাই দিই, মেটাল জিপার দেওয়া হয়েছে। এই জিপারটা আমরা 6 টাকার জিপার দিলেও পারতাম, আমাদের এই জিপারটা 13 টাকা খরচ হয়েছে। তো এখানে বেশ কিছু কাজ আছে, আসলে আমরা চেষ্টা করছি ভালো কিছু দিয়ে প্রোডাক্টটাকে একটু ভালো কোয়ালিটি করার জন্য। তো আজকে যে প্রোডাক্টটা আছে, যদি কেউ পাইকারি নিতে চান, আপনার শোরুমের জন্য নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টটা 33 পিসের ইনটেক একটা কার্টুন করা আছে, আপনি খুলে জাস্ট হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আর 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স বাই মাস্ট করতেই হবে। আপনি আমার যত পুরাতন কাস্টমারই হন, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট কুরিয়ারে যাবে না। আপনি অ্যাডভান্স করে দিবেন 2000 টাকা, আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আমাদের মেমোটা রাখবেন, আপনি প্রোডাক্ট ফেরত দিতে গেলে অবশ্যই আপনার মেমোটা লাগবে। আর 2 মাসে আগে কোনো প্রোডাক্ট ফেরত দিবেন না, 2 মাসে আগে কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা 10% কেটে রাখি। তো এই জন্য বলতেছি 2 মাস পরে আপনি চেষ্টা করেন, 2 মাস পরে প্রোডাক্ট ফেরত দেন, 1 টাকা আপনার কাছে কাটা হবে না। আপনি 2 মাসের জন্য চেষ্টা করবেন, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে 1 বছর সময়ের মধ্যে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।